দুটি আয়াতের পর একটি হাদিস শোনাই, তিরমিজি আবু দাউদে রয়েছে, আল্লামা আলবানী মুহাদ্দিসিন কেরামরা হাদিসটিকে সহিহ বলেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে বাড়িতে সলাতের জায়গা নির্ধারণ করতে নির্দেশ দিয়েছেন। যেখানে সেখানে মহিলারা সলাত আদায় না করে বাড়িতে আপনিও পুরুষ হিসাবে সুন্নাত সলাতগুলি, নফল সলাতগুলি, ফরজটা বাদ দিয়ে বাকিগুলি বাড়িতে পড়বে, এটিও হচ্ছে সুন্নাত, এটি হচ্ছে উত্তম, এটি হচ্ছে বেশি ফজিলতের কাজ। আফজাল সলাতেল মারি ফি বাইতিহি ইল্লাল মাকতুবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে সবচেয়ে উৎকৃষ্ট সালাত যে কোনো মানুষের হচ্ছে পুরুষদের, জি হ্যাঁ, নারীদের তো সব সালাতই বাড়িতে পড়া উত্তম, কিন্তু পুরুষদেরও সবচেয়ে উত্তম সালাত হচ্ছে ফি বাইতিহি, তার বাড়িতে সালাত আদায় করা, ইল্লাল মাকতুবা, একমাত্র ফরজ ছাড়া। ফরজগুলি মসজিদে গিয়ে জামাত সহকারে পুরুষদেরকে পড়তে হবে, এটা তাদের জন্য ওয়াজিব ফরজ, জামাতে সালাত আদায় করা ফরজ, এটি হচ্ছে সঠিক মত। তো মসজিদ মানে দুটি, এক হচ্ছে মসজিদ, আমারা রসুলুল্লাহ বেনাইল মাসাজিদ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মসজিদ বানাইতে বলেছেন ফিদূরে, বাড়িগুলিতে। এর দুটি অর্থ বলেছেন ভাষ্যকারগণ হাদিসে যারা শারহা করেছেন। একটি হচ্ছে যে কয়েকটা বাড়ি দূর, কয়েকটা বাড়ি আছে, কয়েকটা বাড়ি থাকলে মানে একটা মহল্লা, একটা পাড়া হইলে ওখানে একটা ওক্তিয়া মসজিদ বানান। জুমার মসজিদ অনেক দূরে, পাঁচ ওয়াক্ত যেতে পারছেন না, শয়তান তখন গ্রাস করে নিচ্ছে, ধীরে ধীরে বেনামাজি অথবা আধা নামাজি হয়ে যাচ্ছে, বা জামাত ছেড়ে বাড়িতে নামাজ পড়ছেন না, মহল্লায় পাড়ায় পাড়ায় একটা করে ওক্তিয়া মসজিদ বানান এবং সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আর সুগন্ধিময় করে রাখেন। ও আন্তনাজাফা ও তোতাইয়াবা। আর একটি হাদিস হচ্ছে যেটা, আরেকটি অর্থ হচ্ছে এই হাদিসের যেটা শুরুতে বলছিলাম, সেটা হচ্ছে প্রত্যেক বাড়িতে বিশেষ জায়গা নির্ধারণ করবেন যে এইখানে আমরা সুন্নতে নফলগুলি পড়ব। হ্যাঁ, আপনার ওয়াইফ, আপনার ছেলেমেয়েরা, আপনার পরিবারের সদস্য যারা আছে, মহিলারা ফরজ সুন্নত সবই, আর পুরুষরা সুন্নত নফল নামাজগুলি খাস জায়গায় পড়বে, যেই জায়গাটাকে বিশেষভাবে যত্ন নেওয়া হবে, তোনাজাফা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে, ও তোতাইয়াবা আর মাঝে মাঝে একটু সুগন্ধি দিয়ে রাখবে। এ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নির্দেশ যা সাহাবাই কেরামদেরকে দিয়েছেন। এর থেকে বোঝা যায় যে ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার কত গুরুত্ব রয়েছে, যে যেই জায়গাগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমাদের কাছে, যেই জায়গায় আপনাকে পাঁচবার করে যেতেই হবে অথবা আপনার পরিবার আপনার স্ত্রীকে যেতে হবে, ঘরের আনাচে কানাচে হয়তো সারাদিন কি কয়েকদিন না গেলেও চলে, বড় ঘর বাড়ি আছে, আপনি হয়তো যাচ্ছেন না, মাসকে মাস যাচ্ছেন না, জরুরি যে সব জায়গায় যেতে হবে, দরকারে যাবেন আপনি শুধু। কিন্তু এই জায়গাগুলি এমন, যেই জায়গায় আপনি সালাত আদায় করেছেন এই জায়গায় 5 টাইম যেতেই হবে আপনাকে, 5 টাইম আপনার পরিবারকে যেতেই হবে। তো এই জায়গাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সুগন্ধি দিয়ে রাখতে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।